আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পবিত্র কোরআনের আয়াত ভুলে যেতেন? সম্প্রতি নাস্তিক ইমরান বিন বশির এরকম একটি দাবি উত্থাপন করেছে। তো তিনি যে হাদিসের ভিত্তিতে এই দাবিটি উত্থাপন করেছে, প্রথমেই আসুন আমরা হাদিসটি পড়ে আসি। এটি সহিহ বুখারী শরীফের একটি হাদিস, যার হাদিস নাম্বার 5896। এখানে বলা হচ্ছে, ওসমান ইবনে আবু শাইবা রহমতুল্লাহি আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে মসজিদে কোরআন তেলাওয়াত করতে বললেন। তখন তিনি বললেন, আল্লাহ তার উপর রহম করুন, সে আমাকে অমুক অমুক আয়াত স্মরণ করিয়ে দিয়েছে যা আমি অমুক অমুক সূরা থেকে ভুলে গিয়েছিলাম। তো এটি হচ্ছে সেই হাদিস। এখন এই হাদিস থেকে সে কনক্লুশন টেনেছে যে আল্লাহর রাসূল পবিত্র কোরআনের আয়াত ভুলে যেতেন। তো আমরা আসুন এর আমরা উত্তর করব, আমরা আসলে বোঝার চেষ্টা করব যে আল্লাহ রসুল কি এই পবিত্র কোরআনের আয়াত ভুলে যেতেন এবং স্থায়ীভাবে ভুলে যেতেন, না কিভাবে ভুলে যেতেন, এবং এতে কি পবিত্র কোরআনের সংরক্ষণের কোনো সমস্যা হয়েছিল কিনা। তো আসুন আমরা এটা বোঝার চেষ্টা করব। তার আগে আমরা কিছু পয়েন্ট আমরা এখানে মনে রাখবো যে হচ্ছে যে আল্লাহ রসুল একজন মানুষ ছিলেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু বানি আদামা খাত্তাউন ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, যে প্রত্যেক আদম সন্তানই ভুল করে আর শ্রেষ্ঠ ভুলকারী হচ্ছে সে যে তওবা করে। তো হচ্ছে যে আদম সন্তান ভুল করবে, মানুষের স্বাভাবিক এবং সহজাত প্রবৃত্তি হচ্ছে যে সে ভুলে যাবে, ভুল করবে, এটি তার সহজাত প্রবৃত্তি। এইটি নবীদের ক্ষেত্রেও এটি সঠিক। নবীরাও অতি মানব ছিলেন না, তারা ফেরেশতা ছিলেন না যে তারা এই মানবীয় গুণাবলীর ঊর্ধ্বে ছিলেন না। তারাও হচ্ছে যে কখনো কখনো মানবীয় বৈশিষ্ট্যের কারণে কোনো কোনো বিষয়ে তারা হচ্ছে বিস্মিত হতেন বা ভুলে যেতেন। তো এই ভুল এবং এই বিস্তৃত হওয়া এইটা হচ্ছে স্থায়ীভাবে ছিল না, এটি ছিল একটি খুবই সাময়িক সময়ের জন্য এবং সেগুলো কারেকশনও করা হয়েছিল। আসুন আমরা যখন সামনে আলোচনার দিকে আগাবো তখন আমরা এই বিষয়টি আরও বেশি স্পষ্ট হব। এখানে যে আমরা জানলাম যে আল্লাহ রসুল একটি আয়াত ভুলে গিয়েছিলেন, পরবর্তীতে তিনি সেটা স্মরণ করেন। আমরা পবিত্র কোরআন থেকে যদি দেখি যে এই বিষয়গুলো অন্য অন্য আম্বিয়াদের ক্ষেত্রেও হয়েছিল, যেমন হযরত মুসা আলাইহিস সালামের একটি ঘটনা আমি যদি এখানে বর্ণনা করি, তো সূরা তাহাতে এরকম একটি ঘটনা বর্ণনা করা আছে যে মুসা আলাইহিস সালাম যখন জাদুকরদের সাথে যখন মোকাবেলা করতেছিলেন, তখন জাদুকররা যখন তার রশিগুলো ছুঁড়েছিল এবং সেগুলো যখন সাপে পরিণত হয়েছিল, মুসা আলাইহিস সালামও নিজের অন্তরের মধ্যে একটি ভয় অনুভব করেন। পবিত্র কোরআনের ভাষায় ফাউজাসা ফি নাফসিহি খিফাতা মুসা, যে মুসা আলাইহিস সালাম তার অন্তরের মধ্যে ভয় অনুভব করলেন। এখন এই ভয়ের অনুভূতিটা কি আম্বিয়াদের বা রাসূলদের সম্মানের বা তাদের মর্যাদা পরিপন্থী? মোটেও নয়। এটি বরঞ্চ হচ্ছে যে আম্বিয়ারাও মানুষ ছিলেন এবং তাদের মানবীয় গুণাবলীর কারণে, মানবীয় যে স্বাভাবিক বৈশিষ্ট্যের কারণে এই ধরনের বিষয় আম্বিয়াদের সাথে ঘটে থাকতে পারে এবং এটি ঘটা খুবই স্বাভাবিক। কিন্তু দেখেন, এখানে মুসা আলাইহিস সালাম কিন্তু অবশ্যই জানতেন যে আল্লাহ তাকে ওয়াদা করেছেন যে তিনি বিজয়ী হবেন, তার হচ্ছে যে এই যে মোকাবেলায় এবং তার ওই যে জাদুকরদের যে সাপ, তারা যত বড় জাদুই দেখাক না কেন, মুসা আলাইহিস সালামের লাঠি যখন ছোড়া হবে তখন মুসা আলাইহিস সালামের লাঠি থেকে রূপান্তরিত এই সাপটি ওদের সমস্ত সাপগুলোকে গিলে খাবে। এটি তিনি 100% কনফার্ম ছিলেন। তারপরেও তিনি এই যে ভয় অনুভব করলেন, এটি হচ্ছে তার স্বাভাবিক মানবীয় বৈশিষ্ট্যের কারণে এটি হয়েছে। এটি তিনি কনফার্ম থাকার পরেও হয়েছে, এটি খুবই স্বাভাবিক। তেমনিভাবে আল্লাহর রাসূল মানুষ ছিলেন এবং আমরা যেহেতু হচ্ছে যে অনেক সময় অনেক কথা সাময়িক সময়ের জন্য ভুলে যাই, যেমন আমরা কোরআন তেলাওয়াতের সময় অনেক আয়াত দেখা যাচ্ছে সাময়িক সময়ের জন্য পাঠ করার সময় ভুলে যাই, আবার আমরা সেটা স্মরণ করে আমাদের স্মরণে চলে আসে। এটি এমন নয় যে আমরা স্থায়ীভাবে ভুলে গেছি। তো আল্লাহ রসুলের ক্ষেত্রেও এটি হতো, সাময়িক সময়ের জন্য তিনি কোনো একটি আয়াত হয়তো ভুলে গেছেন, সেটা খুবই ক্ষণস্থায়ী এবং সাময়িক সময়ের জন্য ছিল, স্থায়ীভাবে ছিল না। এর বিপরীতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহ রসুলকে ওয়াদা করেছেন যে তিনি আল্লাহ রসুলকে পাঠ করাতে থাকবেন পবিত্র কোরআন, যাতে তিনি ভুলবেন না। এবং এই পাঠ করানোটা তিনি বিভিন্নভাবে আল্লাহ রসুলকে দিয়ে করাতেন। সেগুলো কি আমরা আসুন এখন এটা দেখার চেষ্টা করি। তার আগে সেই যে আয়াতটা আমরা তেলাওয়াত করি। এই আয়াতটি রয়েছে সূরা আলার 87 নম্বর সূরার 6 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি আপনাকে পাঠ করাতে থাকবো, ফলে আপনি বিস্মিত হবেন না। এই যে আল্লাহ তাআলা বললেন যে আমি আপনাকে পাঠ করাতে থাকবো আপনি এবং আপনি বিস্মিত হবেন না, তো এই যে পাঠ করানো, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এটি আপনি হচ্ছে যে আপনারা মাথায় রাখেন যে এই যে পাঠ করাতে থাকবো, আল্লাহ রসুলকে কন্টিনিউয়াসলি আল্লাহ তাআলা পাঠ করিয়েছিলেন পবিত্র কোরআন, যাতে তিনি ভুলে না যান। এই পাঠ তিনি কি কি উপায়ে করেছিলেন? প্রথমত আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ রসুলকে পাঠ করাতেন পবিত্র কোরআন, যাতে আল্লাহ রসুলের মেমোরিতে এটি থাকে, এটা যেন আল্লাহ রসুল ভুলে না যান। এরপরে কি? এরপরে হচ্ছে যে তিনি আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ রসুলকে পবিত্র কোরআন পাঠ করাতেন। এটিও হাদিস থেকে প্রমাণিত আছে। জিবরাইল আলাইহিস সালাম প্রতি রমজান মাসে আল্লাহ রসুলের কাছে আসতেন এবং তাকে কোরআন পাঠ করাতেন। আসেন আমরা সেই হাদিসটি দেখে আসি। এই হাদিসটি রয়েছে সহিহ বুখারীর ইসলামী ফাউন্ডেশনের হাদিস নাম্বার 4636 নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে খালিদ ইবনে ইয়াজিদ রহিমাহুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রতি বছর জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একবার কোরআন শরীফ অনুশীলন করতেন, কিন্তু যে বছর তিনি ইন্তেকাল করেন সে বছর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দুবার পবিত্র কোরআন অনুশীলন করেন। প্রতি বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজানের 10 দিন ইতিকাফ করতেন, কিন্তু যে বছর তিনি ইন্তেকাল করেন সে বছর তিনি 20 দিন এতেকাফ করেন। তো আমরা এই হাদিস থেকে জানতে পারলাম যে হচ্ছে যে আল্লাহ রসুল প্রতি রমজান মাসে এতেকাফ যে সময় করতেন সেই সময় জিবরাইল ইসলাম আসতেন এবং আল্লাহ রসুলের সাথে পবিত্র কোরআনের পুরো অংশটা তিনি পাঠ করে শোনাতেন। আল্লাহ রসুল পাঠ করতেন, আল্লাহ জিবরাইল ইসলাম শুনতেন, যাতে আল্লাহ রসুল পবিত্র কোরআনের কোনো অংশ ভুলে না যান। এবং আল্লাহ রসুল যে বছর ইন্তেকাল করেন সেই বছর দুইবার এরকম পাঠ করানো হয়েছিল, পরিপূর্ণভাবে যেন আল্লাহ রসুল কোনো একটি অংশও যেন ভুলে না যান, তার স্মরণে থাকে, স্মৃতিতে থাকে, এই ব্যবস্থা করার জন্য। তো এইভাবে আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে দিয়ে পাঠ করাতেন, স্বয়ং নিজে পাঠ করাতেন, জিবরাইল ইসলামকে দিয়ে পাঠ করাতেন। এরপরেও দেখেন আল্লাহ রসুল প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করতে থাকতেন। তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, সে সময় তিনি কোরআন তেলাওয়াত করতেন, তিনি তারাবির নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, তিনি সাহাবাদেরকে কোরআন শিক্ষা দিতেন, সে সময় তার পাঠ হয়ে যেত। কাতেবে ওহী যারা ছিলেন তাদেরকে দিয়ে কোরআন লিখাতেন, তখনও তার পাঠ হয়ে যেত। তিনি কোরআনের দাওয়াত প্রচার করে বেড়াতেন অমুসলিমদের কাছে, সে সময় তার পাঠ হয়ে যেত। তো এই যে বিভিন্নভাবে আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে দিয়ে পবিত্র কোরআন পাঠ করাতেন, যে কথা আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ রসুল যেন ভুলে না যান, এর মূল মন্ত্রটা হচ্ছে যে আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে দিয়ে পাঠ করাবেন। এই পাঠ করাবেন যাতে হচ্ছে আল্লাহ রসুল পবিত্র কোরআনের কোনো অংশ ভুলে না যান। তো এভাবে তো এই কোরআনকে প্রোটেকশন দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই চতুর্মুখী ব্যবস্থা নিয়েছিলেন যাতে হচ্ছে আল্লাহ রসুল কোরআনকে ভুলে না যান। এরপরও স্বাভাবিক মানবীয় বৈশিষ্ট্যের কারণে কখনো যদি আল্লাহ রসুল কোনো একটি আয়াত সাময়িক সময়ের জন্য বিস্মিত হতেন, তাহলে কি হতো? তাহলে এখানে দেখেন একটি মজার বিষয়, তাহলে শুধু আল্লাহ রসুল একাই কোরআন তেলাওয়াত করতেন না, কোরআনের হিফজ করতেন না, বরঞ্চ তার সাথে শত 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 সাহাবী কোরআন তেলাওয়াত করতেন, কোরআন পাঠ করতেন, কোরআনের হিফজ করতেন এবং বহু সঙ্গে হাজার হাজার সাহাবীর পবিত্র কোরআনের কিছু না কিছু অংশ তারা মুখস্থ রাখতেন এবং ইনারা সবাই সবসময় আল্লাহ রসুলের আশেপাশেই থাকতেন। আল্লাহর রসুল এই অবস্থায় যদি কোনো একটি আয়াত সাময়িক সময়ের জন্য যদি কখনো একটু বিস্মিত হতেন, তখন এই সাহাবারা আল্লাহ রসুলকে সেটা স্মরণ করিয়ে দিতেন। আলটিমেটলি যাতে কোনো অবস্থাতেই আল্লাহ রসুল পবিত্র কোরআনের কোনো একটি অংশকে ভুলে না যান, বিস্মিত না হন, কোরআনের সংরক্ষণ পদ্ধতিতে যেন কোনোভাবেই যেন ব্যাঘাত না ঘটে, কোনো সন্দেহের অবকাশ না থাকে। আসেন এই আরেকটি হাদিস আমরা এই বিষয়ে আমরা দেখে নেই। এটি সহিহ বুখারীর 386 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 889 নম্বর হাদিস, মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসে বলা হচ্ছে যে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজ পড়ালেন এবং একটি আয়াত ভুলে গেলেন। যখন তিনি নামাজ শেষ করলেন, আমরা বললাম, হে আল্লাহর রসুল, আপনি অমুক ও অমুক আয়াত ভুলে গেছেন। তখন তিনি বললেন, আমি তো তোমাদের মতোই একজন মানুষ, আমি ভুলে যাই যেমন তোমরাও ভুলে যাও। যদি আমি ভুলে যাই তাহলে আমাকে স্মরণ করিয়ে দিও।
তো এই হাদিস থেকে আমরা আরো কি জানতে পারলাম যে আল্লাহ রাসূলের আশেপাশে সবসময়ই শত শত এমন সাহাবী থাকতো যারা পবিত্র কোরআনের হাফেজ ছিলেন। তো এই অবস্থায় আল্লাহ রাসূল যদি তার স্বাভাবিক মানবীয় বৈশিষ্ট্যের কারণে যদি কোনো একটি আয়াত সাময়িক সময়ের জন্য ভুলে যেতেন, তাতেও কোনো সমস্যা ছিল না। এই সাহাবারা সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলকে সেটা স্মরণ করিয়ে দিতেন, যাতে পবিত্র কোরআনের প্রিজার্ভেশন নিয়ে ন্যূনতম কোনো বিন্দু বিসর্গ কোনো সন্দেহের অবকাশ বাকি না থাকে এবং পরিপূর্ণভাবে যে কোরআন সংরক্ষিত আমাদের কাছে সেভাবে এসেছে, এটি আমরা সুনিশ্চিতভাবে আমরা নিশ্চিত হতে পারি। এখন আমরা জানতে পারলাম যে কোরআনকে সংরক্ষণের জন্য যে এই এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল এবং কোনো একটি সন্দেহের অবকাশও রাখা হয়নি, কোনো একটি জায়গার অবকাশও রাখা হয়নি যেখানে একটি সন্দেহ জাগতে পারে যে হচ্ছে যে এইভাবে হয়তো কোরআন হয়তো আল্লাহ রসুল বিস্মৃত হয়ে যেতে পারেন বা এইভাবে কোরআন হয়তো হারিয়ে যেতে পারে, এরকমের কোনো অবকাশও রাখা হয়েছিল না। এই পুরো আলোচনায় আমরা জানতে পারলাম যে পবিত্র কোরআন আসলে শতভাগ সংরক্ষিত এবং আল্লাহ তাআলা এইটাকে সুন্দরভাবে প্রিজার্ভ রেখেছেন। মহান আল্লাহ তাআলা তার সেই ওয়াদাকে তিনি প্রতিষ্ঠিত রেখেছেন, যেখানে তিনি বলেছিলেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজিন। তো এতক্ষণ তো আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। তো আমি মনে করি যে এতটুকু আলোচনার পরে আপনাদের সবার কাছে স্পষ্ট হয়ে গেছে যে পবিত্র কোরআন যে আল্লাহ রসুল যে কখনো কখনো ভুলে যেতেন, এইটি হচ্ছে স্বাভাবিক মানবীয় গুণাবলীর কারণেই হতো এবং এতে পবিত্র কোরআনের সংরক্ষণ বা প্রিজার্ভেশনের যে পদ্ধতি তাতে কোনো রকমের হচ্ছে ফাটল সৃষ্টি হয়নি, কোনো সন্দেহের অবকাশ এখানে ছিল না। এরপরেও হয়তো একটি প্রশ্ন থেকে যায় যেটি আমি এখন আলোচনা করব, সেটি হলো যে কেউ হয়তো বলতে পারে যে কেন এমনটি হয়েছে, যে আল্লাহ তো চাইলে আল্লাহ রাসূলের মেমোরিকে শতভাগ এমন পারফেক্ট করে দিতে পারতেন যাতে কখনোই এরকমের অবস্থার যেন অবকাশ না আসতো, যাতে আল্লাহ রসুল সাময়িক সময়ের জন্য কোনো একটি আয়াত ভুলে যেতেন। এর উত্তর হচ্ছে সেটি হতো, আল্লাহ চাইলেই সেটি করতে পারতেন। তো এটি হচ্ছে কয়েকটি সমস্যা হতো। তার আগে একটি কথা বলে নেই যে এইটা করা ছাড়াও কি পবিত্র কোরআনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ রয়ে গেছে? সন্দেহের অবকাশ রাখেনি। যে অবস্থায় এখন আছে সেই অবস্থাতেও কিন্তু বিন্দু বিসর্গও সন্দেহ নেই। আমরা হাদিস থেকে কোরআন থেকে এটা জানতে পারলাম যে কোরআন শতভাগ প্রিজার্ভ, সন্দেহাতীতভাবে প্রিজার্ভ। কারণ কখনো যদি আল্লাহ রসুল কোনো ভুল কথা বলতেন সঙ্গে সঙ্গে সাহাবারা সেটা সংশোধন করে দিতেন। তার মানে ভুল হওয়ার কোনো অবকাশই এখানে আল্লাহ তাআলা রাখেননি। তারপরেও এই যে হচ্ছে আল্লাহ রসুল যে তার মেমোরিকে আল্লাহ তাআলা পারফেক্টলি একেবারে শতভাগ হচ্ছে যে পারফেক্ট করে দেননি, এর পেছনে কিছু হিকমা রয়েছে। কি সেই হিকমা? আমরা আসুন এটি এখন দেখার চেষ্টা করি। এই হিকমাটা হলো যে হচ্ছে আল্লাহ তাআলা চাননি যে তার রাসূলকে একটি অতি মানব হিসেবে মানুষের কাছে প্রদর্শন করতে বা এস্টাবলিশ করতে।
অতি মানুষ হিসেবে এস্টাবলিশ করতে চান নাই। এই জন্যই দেখেন যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা অনেক জায়গায় বলেছেন যে আল্লাহ তাআলা বলতেছেন যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। হে নবী, আপনি এদেরকে বলে দিন যে আমি তোমাদের মতোই একজন মানুষ। এই যে বারবার বারবার পবিত্র কোরআনে এই রকমের কথা বলা আছে যে আপনি বলে দিন হে নবী যে আমি তোমাদের মতোই একজন মানুষ, আমি কোনো অতি মানব নয়। কেন এটি বলানো হচ্ছে আল্লাহ রসুলকে দিয়ে? কেন এটি বলানো হচ্ছে? এরপরেও দেখুন অনেক ঘটনা আমরা জানি যে আল্লাহ রসুল ওহুদের প্রান্তরে তিনি হচ্ছেন যে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, তার দাঁত মোবারক শহীদ হয়েছিলেন। তিনি হচ্ছেন যে তায়েবের প্রান্তরে মানুষ তাকে আঘাত করেছিল, তিনি অত্যাচারিত হয়েছিলেন। এরকম অনেক কিছু মানবীয় বিষয় তার সাথে হয়েছিল। আল্লাহ তাআলা তাকে প্রিজার্ভ করেননি, সেখান থেকে সংরক্ষণ করেন নাই। কেন এটা করার নাই? কেন এটি করার নাই? কেন আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে একজন অতি মানুষ হিসেবে এস্টাবলিশ করা নিয়ে আমাদের মাঝে তিনি চাইলেই করতে পারতেন, কারণ এর মধ্যে একটি অনেক বড় বিপদ থাকতো, অনেক বড় বিপদ। কি সেই বিপদ? বিপদটা হচ্ছে যে আমরা দেখেছি প্রিভিয়াস নবীদের ক্ষেত্রে বা হচ্ছে যে প্রিভিয়াস যে হচ্ছে জাতিগুলো এখানে এসেছে, তারা খুবই সহসায় স্বয়ং নবীকেই আল্লাহর সমকক্ষ বানিয়ে নিত। যদিও কোনো নবী হচ্ছে নিজের ডিভিনিটি তারা ক্লেম করেনি, মানুষের কাছে এটা বলেনি, বরঞ্চ নবীদের দায়িত্বই ছিল হচ্ছে তারা মানুষের কাছে প্রচার করবে যে আমি হচ্ছে যে আল্লাহর একজন বান্দা, তার সৃষ্টি মাখলুক, আল্লাহ আমাকে একটা বিশেষ দায়িত্ব দিয়ে একটা রসুল হিসেবে তোমাদের কাছে পাঠিয়েছেন, বার্তাবাহক হিসেবে পাঠিয়েছেন। তো আল্লাহ মাত্র একজন, সৃষ্টিকর্তা কেবলমাত্র একজন, তোমার সাথে তারই ইবাদত করবা। এটি সমস্ত নবী রাসূলই এই দাওয়াত তার কওমের কাছে প্রচার করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে যেটি হয়েছে যে পরবর্তী তার উম্মতেরাই তাদের নবী রাসূলকে আল্লাহর সমকক্ষ বানিয়ে নিয়েছে, আল্লাহর সাথে তারা তাদেরকে শিরক করিয়েছে। যেমন খ্রিস্টান ধর্ম সবচেয়ে বড় উদাহরণ, যে ঈসা আলাইহিস সালাম এসেছিলেন তাদেরকে তাওহীদের দাওয়াত দিতে। আজকে খ্রিস্টানদের অবস্থা দেখেন, সামগ্রিকভাবে বলা যায় যে তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সমকক্ষ বানিয়ে নিয়েছে, আল্লাহর পুত্র বানিয়ে নিয়েছে এবং আল্লাহর পরিবর্তে বা আল্লাহর সাথে তার ইবাদত করা শুরু করে দিয়েছে। এই বিষয়টা ঘটতে পারত, এই বিষয় অনেক বড় একটি বিষয় ছিল, তাতে তো ইসলামের পুরো চেহারা পরিবর্তন হয়ে যেত। তো এই বিষয়টা যেন না ঘটে, এই কারণে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের এই যে মানবীয় বৈশিষ্ট্যগুলো বারবার বর্ণনা করেছেন, বারবার। এবং আমরা এটা যখন আরো বেশি সামনের দিকে আল্লাহ রাসূলের বৈবাহিক জীবন নিয়ে যখন আলোচনা করব, তখন এই বিষয়টা নিয়ে আমরা ডিসকাস করব যে আল্লাহ তাআলার যে আল্লাহ রাসূলের যে মানবীয় বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলা কিভাবে কিভাবে আমাদের কাছে এতভাবে হচ্ছে এক্সপোজ করেছেন, এতভাবে এক্সপোজ করেছেন, যেটা হয়তো অনেকের কাছে সহ্যনীয় নাও হইতে পারে। এটি করেছেন যাতে হচ্ছে আল্লাহ রসুলের মানবীয় বৈশিষ্ট্যগুলো আমাদের কাছে সবসময় সারাক্ষণ যেন স্পষ্ট থাকে, যাতে আমরা যেন কোনোভাবে ভুল করেও আমরা যেন আল্লাহ রসুলকে আল্লাহ সমকক্ষ বানিয়ে না নেই, তার সাথে আমরা শিরিক না করতে শুরু করে দেই। তাতে কি হতো, দেখেন ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা আল্লাহ সমকক্ষ বানিয়ে নিয়েছে, তার পুত্র বানিয়ে নিয়েছে। তো সেই সংশোধন করার জন্য আল্লাহ রসুল আমাদের কাছে এসে সেই কথাটা আমাদেরকে বলে দিয়েছেন, আমাদেরকে সংশোধন করে দিয়েছেন। তো আল্লাহ রসুল তো শেষ নবী ছিলেন, তো আল্লাহ রসুলের সাথে যদি এমন কোনো ঘটনা ঘটতো তাহলে এটি সংশোধন করার জন্য আর তো কোনো নবী আসতো না। তখন কি হতো? তখন তো পুরো পৃথিবী একটি অন্ধকারের একটা কলুষতায় ভরে যেত এবং পুরো দুনিয়া হচ্ছে যে শিরকের মধ্যে নিমজ্জিত হয়ে যেত। এই কারণেই হচ্ছে যে আল্লাহ তাআলা পবিত্র আল্লাহ তাআলা আল্লাহ রসুলের এই যে আল্লাহ রসুলকে অতি মানবীয় বৈশিষ্ট্য দান করেন নাই, যাতে হচ্ছে যে মানুষের কাছে এটা মনে হতে পারে যে আল্লাহ রসুলের কিছু বিশেষ ক্ষমতা আছে, যে যাতে হচ্ছে তিনি আমাদের মতো মানুষ না, তিনি হয়তো আল্লাহর একটা অংশ বা পার্ট বা আল্লাহর সন্তান বা আল্লাহর পুত্র, তাকে আমাদের ইবাদত করা দরকার। এই রকমের ওয়াসওয়াসা যেন না আসে, এই জন্য এই ব্যবস্থাগুলো নেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে যে এখন এই ব্যবস্থাগুলো এই যে এটা না করার পরও, আল্লাহ রসুলকে অতি মানব না এস্টাবলিশ করার পরও কিন্তু আমরা এত এত হচ্ছে যে রেফারেন্স দিয়ে, এত এত হচ্ছে যে বিষয় দিয়ে আমরা বুঝতে পারতেছি যে পবিত্র কোরআন কখনোই হচ্ছে যে বিকৃত হয়নি, আল্লাহ রসুল ভুলে যাননি, সাময়িকভাবে কখনো ভুলে গেলেও তার আশেপাশে সাহাবারা তাকে স্মরণ করিয়ে দিয়েছেন এবং আজও সেই একই কোরআন যেটা আল্লাহ রসুলের কাছে নাজিল হয়েছিল, সেই একই কোরআন, হুবহু সেই একই কোরআন আমাদের মাঝে এখনো বর্তমানে আমাদের মাঝে হচ্ছে যে আমাদের মাঝে বর্তমানে অবস্থান করতেছে। আমরা সেই কোরআন তেলাওয়াত করতেছি এবং এটি বিভিন্নভাবে প্রমাণিত যে কোরআন বিন্দু বিসর্গ কোনো পরিবর্তন হয় নাই। তো জাযাকাল্লাহু খাইরান, যে আপনারা যারা এতক্ষণ ধরে আমার কথা শুনলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।